প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক কষ্টে আছি।
অনেক কষ্টে আছেন দেখে মনে হচ্ছে আপুকে। তো আপু কি কষ্টে আছেন একটু নামটা আগে বলেন, নামটা শুনি।
কি কষ্টে আছি? মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু কি কষ্টে, মানে স্বামী কি অনেক কষ্ট দেয় নাকি ব্যথা দেয়, কোনটা?
শোনো, আমি বিয়া শাদী হই নাই, আমি সৎ মার কাছে থাকি, বাবার অসুস্থ, সৎ মার অত্যাচার ভালো লাগে না। কাজ করি বাসা বাড়িতে, মানুষের বাড়িতে, যা করা টাকা হাতে করি টাকাটা লিয়া যা, খাইতে দেয় না, পড়তে দেয় না, অনেক অত্যাচার সৎ মা করে। যা সৎ মা সে বুঝে দুঃখে কত কষ্টে।
আচ্ছা, সৎ মা থাকলে তো মনে হয় আপনার তো বয়সকালে ইউটিউবে আসা লাগতো না, আর বিয়ে অবস্থা হইতো না নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
বাবা আছে অসুস্থ, না কাজ করতে পারে না।
বাবা কিছু করে না? তো ঘর সংসার কে চালায়?
সংসারটা আমি চালাই, সংসারটা সেলাই মেশিনের কাজ, বাসা বাড়িতে মানুষের বাড়িতে কাজকর্ম করে সংসারটা চালাই।
তো আপনার মা কিছু করে?
মনে করো সৎ মা কিছুই করে না, সংসারে কোনো মতো কাজকর্ম করে, আমি যা কামাই করি সব পয়সা হাত করে আলিয়া সংসার ভাঙাচোরা করে।
তো এই যে আপনার ভবিষ্যৎ দেখতাছেন না, সৎ মায়ের সব তুলে দিতেছেন, পরে ভবিষ্যতে যদি কোনো বিয়া শাদী
হ্যাঁ, কি কর্ম তাইলে বাবার জন্য সৎ মার কাছে যা পাই তুলে দিতেছি।
যদি, আচ্ছা বাবারে ভালোবাসেন এর জন্য সৎ মায়ের জানি বাবায় বা বাবাকে ভালো রাখে এর জন্য তার টাকাটা সব দিয়া দেন নাকি?
হ্যাঁ, বাবা অসুস্থ খাইতে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী করতে চাই আমি, সুন্দর একটা মনের মানুষ, যে আমার মনের মানুষ হইবে, আমার দুঃখে সুখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার বয়সটা তো একটু বাইরে গেছে মনে হইতেছে। বয়স কত এখন বর্তমানে?
হ্যাঁ, বয়স 18, 18 19 বছর বয়স।
30? 19 হবে?
হ্যাঁ,
কিন্তু দেখে মনে হয় যে একটু বেশি বয়স, আবার লুকাইতেছেন না তো?
19 বছর বয়স।
আচ্ছা, বয়স লুকাইতেছেন না তো?
না না না, লুকাই না, 18-19 বছর বয়স।
আচ্ছা, 19 বছর বয়স।
হ্যাঁ
তো এখন যদি আপনার কোনো 40-45 বয়সের কোনো পুরুষ বিয়ের প্রস্তাব দেয়, আপনি করবেন?
হ্যাঁ, মনের মতন মানুষ যদি পাই, আমার পাশে দায়িত্ব আমার নিতে পারে, 50 হোক 60 হোক, তাতে কোনো ব্যাপার না। আমি একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা, যদি তার ঘরে বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা তাহলে তাতে কোনো সমস্যা না, যে আমারে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, আমার পাশে দাঁড়াইতে পারবে, সেরকম একটা মনের মানুষ চাইতেছি।
তো দর্শক, আপনারা আপুটির নাম শুনলেন মরিয়ম না?
হ্যাঁ।
তো তার নাম্বারটা হচ্ছে 01729103666। আমি নাম্বারটা আবারও বলছি, 01729103666। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। হ্যাঁ।